পক্ষ থেকে ইতিমধ্যে ধর্ম অবমান শাস্তি সংক্রান্ত আইন ধারাগুলো বাতিলের সুপারিশ বাদ দিতে হবে এ ব্যাপারে কোন রকমের ছাড় দেওয়া হবে না চট্টগ্রামে উগ্র হিন্দুত্ববাদীদের হাতে শহীদ সাইফুল ইসলাম আলী হত্যা মুসকানি দাদা চিন্ময় জামিন প্রত্যাহার পূর্বক তার দৃষ্টান্ত গুলো বিচার করতে হবে তার শাসন বলে সারা দেশে প্রতিবাদী আলে মোলানা মাদ্রাসা শিক্ষার্থী ইসলাম মোলা তরুণদের বিরুদ্ধে হওয়া মিথ্যা ও ভানোয়ার সকল মামলা অতি সত্য প্রত্যাহার বা করতে হবে গণাবুচ্ছদের সরকারকে সেই সাথে জঙ্গি নাটক বা জঙ্গি কাজ ছেলে বাংলাদেশের ইসলাম পঙ্কি ও আলু মোলামার উপর যারা গত পনেরো নির্যাতন ও গুম খুন জানিয়েছে তাদের দৃষ্টান্ত গুলোর বিচার নিশ্চিত করতে হবে আর গাজার মুসলমানদের উপর অবৈধ রাষ্ট্র ইসরায়েল ইসরায়েলের চলমান গণহত্যা ও ভারতের সংখ্যালঘু মুসলিম নির্যাতনের বিরুদ্ধে আমাদের গণভূতের সরকারকে কূটনৈতিক ভাবে আরো উচ্চ কণ্ঠ হতে হবে

সরকারের সম্মত হওয়া সম্পূর্ণরূপে আত্মঘাতী সিদ্ধান্ত আমাদের ভৌগোলিক নিরাপত্তার স্বার্থে অদূরদর্শী সিদ্ধান্ত থেকে সরকারকে অবশ্যই অনতি বিলম্বে ফিরে আসতে হবে এগারো চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে ভিন দেশি মিশনারিদের অপতৎপরতা ও দৌলত্ব বন্ধ করতে সরকার উদ্যোগ দিতে হবে বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় সেখানে নিরাপত্তা সংকট কমাতে আলিম সমাজের দাবাতি কার্যক্রমকে আরো নিরাপদ এবং সুযোগ করে দিতে হবে সেখানে সামরিক নিরাপত্তা ব্যবস্থা আরো বৃদ্ধি করা ছাড়াও পাহাড়ি বাঙ্গালী ও নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর মধ্যে সামাজিক ও রাজনৈতিক সমঝোতা ও স্থিতি নির্মাণের রাষ্ট্রীয় তৎপরতা আরো বাড়াতে হবে